বদরগঞ্জ থেকে রংপুর রাস্তায় সিএনজি চলতে না দেয়ায় সিএনজি শ্রমিকদের মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর জেলা মোটর মালিক সমিতি অবৈধভাবে বদরগঞ্জ থেকে রংপুর রোডে সিএনজি চালিত থ্রি হুইলার রংপুর টার্মিনাল থেকে আটক করে ও সিএনজি চলাচল বন্ধ করে দেয়। এর প্রতিবাদে মানববন্ধন করেন সিএনজি শ্রমিকরা। এ সময় বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা শ্রমিক ইউনিয়ন সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াজ কুরুনি সহ অন্যান্য শ্রমিক নেতারা।
থেকে বদরগঞ্জ পর্যন্ত যেন সিএনজি চলাচল করতে পারি। এখন গত কয়েক বছর যাবত আমরা এই রোডে সিএনজি চলাচল করতেছি। হঠাৎ 19 তারিখ থেকে আমাদের গাড়ি চলাচল করতে দিতেছে না, বরঞ্চ যদি গাড়ি নিয়ে যায় মারপিট করতেছে এবং মামলা দিতেছে, এবং তারা যদি বলে যে আরে কখনো আসি, তারা সিএনজি এবং ড্রাইভার সহ গাইড করে দেবে। এখানে সরকার ভ্যাট নিছে, এখানে আমরা চাচ্ছি হয় লাইসেন্স দিবে, নাহলে আমাদের চলাচল।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসাইন, আমি একজন সিএনজি চালক। আমি মাত্র 3 লাখ টাকা দিয়ে কিস্তির উপরে একটা সিএনজি নিছি। আমার বাড়িতে কিস্তি আছে, আমার বাড়িতে সংসার আছে, আমি একজন অভাবী মানুষ। আমাকে মনে করেন যে এই যে রংপুর শহরে বাস মালিক সমিতিরা যাইতে দিতেছে না, আমাদের সিএনজি আটকাই দিতেছে, গাড়ির মামলা দিতেছে পুলিশকে, ওরা পুলিশকে হাত করছে, পুলিশকে হাত করিয়ে ওরা পুলিশের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদেরকে।
Azmul Haque Adil, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।